আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে ভিডিও টপিক হচ্ছে কে বোকা আর কে বুদ্ধিমান। চলুন শুরু করা যাক। আপনার কোনো আত্মীয় ভালো মানের একটা চাকরি পেয়েছে, সুদি ব্যাংকের চাকরি। সে সুদি ব্যাংকে চাকরি করবে না বলে চাকরি ছেড়ে দিল। একটা ছেলে অত্যন্ত মেধাবী, মুখে তার দাড়ি, ভালো পোস্টে চাকরি হয়েছে, কিন্তু শর্ত হচ্ছে দাড়ি কাটতে হবে। ছেলেটা চাকরি ছেড়ে দিয়ে বাড়িতে বেকার বসে আছে। আপনি নিশ্চয়ই তাকে তিরস্কার করে বলবেন, পাগল কোথাকার, এমন সুযোগ জীবনে বারবার আসে না, এখনও অত হুজুর হওয়ার কি দরকার, আমাদের দাড়ি নাই তাই বলে কি আমরা মুসলমান না? হয়তোবা আধুনিক মনে কোনো ছেলে আড়ালে তাকে খ্যাত বলে তিরস্কার করবে, আনসোশ্যাল বলে ঠাট্টা করবে, সমাজে সে একটা হাসির পাত্রে পরিণত হয়ে যাবে। কিন্তু জানেন কি, আপনাদের নিকটে যে ছেলেটা হয়তো বোকা, দুনিয়া বোঝে না, বাস্তবে ছেলেটা কিন্তু অনেকে বুদ্ধিমান এবং চালাক। এই দুনিয়ার বাস্তবতা সে সঠিকভাবে অনুধাবন করতে পেরেছে। সে জানে এই দুনিয়া ক্ষণস্থায়ী। আজকে যারা তাকে হাসান নামে ডাকছে, তারাই তার মৃত্যুর পর ঘোষণা করবে হাসান দুনিয়া থেকে চলে গেছে। অথচ আশ্চর্য হচ্ছে, হাসানের সে হাত, সেই পা, সেই সুন্দর চেহারা, মাথার কালো চুল সহ পুরো সুঠাম দেহটা এখনো দুনিয়াতেই আছে। যেই শরীরকে এতদিন হাসান নামে ডাকা হতো তা এখনো হাসপাতালের বেডে আছে। তারপরও বলা হচ্ছে হাসান চলে গেছে, হাসান দুনিয়াতে নাই। তাহলে হাসানটা কে? কে সে যে এতদিন হাসানের এই অবয়বের মধ্যে ছিল? তাই হাসান চলছিল, ফিরছিল, ঘুরছিল, কথা বলছিল। আজ সে চলে যাওয়াতে হাসানের নিথর দেহ পড়ে আছে, আর মানুষ বলছে হাসান দুনিয়া থেকে চলে গেছে। হ্যাঁ, এই এক জায়গাতেই দুনিয়ার সব বিজ্ঞান অচল, যাবতীয় টেকনোলজি অব্যর্থ, চিকিৎসা বিজ্ঞান যত উন্নতই হোক না কেন, এই এক জায়গায় তার সব শক্তি মুখ থুবড়ে পড়ে। এটাই রুহ, আত্মা। এই রুহকেই মূলত হাসান বলা হতো। রুহটা শরীর নামক এক খাঁচায় সাময়িক বন্দী ছিল। এই আত্মা যেখানে গেছে সেটাই পরকাল, সেটাই উপার, সেখানেই বিচার হবে, হবেই হবে। শুধু তাই নয়, বিজ্ঞানও প্রমাণ করেছে এই পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে, সূর্যের জ্বালানি শক্তি একদিন শেষ হয়ে যাবে, সূর্য একদিন আলোকহীন হয়ে পড়বে। আপনাকে যদি এখনই ফোন করে বলা হয় আপনার ছেলে অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে আছে, আপনি মোবাইল ফেলে দিয়ে দৌড়াবেন, নিজের সব অর্থ সম্পত্তি দিয়ে হলেও নিজের ছেলের জীবন বাঁচানোর চেষ্টা করবেন। এই তো সেদিন পত্রিকায় পড়লাম, চীনে একটা বিল্ডিং ধসে প্রায় 30 জন মানুষের মৃত্যু হয়। ধ্বংসাবশেষ থেকে একটা মেয়েকে জীবিত উদ্ধার করা হয়। মেয়ের বাবা মেয়েকে বাঁচানোর জন্য নিজের কোলের মধ্যে নিয়ে নিজের শরীর দিয়ে ঢেকে রাখে। ইট পাথর যা পড়ার তা সব পিতার পিঠে ও মাথার উপর পড়েছে। পিতামাতা দুজনই মাথায় ও পিঠে আঘাত নিয়ে সাথে সাথে মারা গেছেন।
নিশ্চিত মৃত্যুর সামনে নিজেকে সঁপে দিয়ে নিজের মেয়েকে বাঁচিয়ে গেলেন। অথচ এই পিতা মাতায় ভয়াবহ কিয়ামতের মাঠে নিজের এই সন্তানকে দেখে পালিয়ে যাবে, যে সন্তানের জন্য এই দুনিয়াতে জীবন দিয়েছিলেন তাকে দেখে পালিয়ে যাবে। জি, ঠিকই পড়েছেন, সত্যি পালিয়ে যাবে। শুধু এই ভয়ে পালিয়ে যাবে, যদি আজকের দিনে আমার মেয়ে আমার কাছে একটা নেকি চেয়ে বসে, তাহলে আমার কি হবে? আমি তো নিজেই মহাবিপদে আছি। মহান আল্লাহ বলেন, যেদিন মানুষ পালিয়ে যাবে নিজের ভাই থেকে, নিজের পিতা মাতা থেকে এবং নিজের স্ত্রী পুত্র থেকে। আবাসা আয়াত নাম্বার 34 থেকে 36। এই যে খ্যাত ছেলেটা হারাম বলে চাকরি ছেড়ে দিয়ে বেকার বসে আছে, সে কি না খেয়ে মারা যাবে? চাকরিটা করলে হয়তো প্রতিদিন পোলাও কোরমা কাচ্চি বিরিয়ানি খেত, কিন্তু এখন হয়তো ডাল ভাত খাবে। এটুকুই পার্থক্য। যে ছেলেটা অবৈধভাবে মেয়েদের সাথে সম্পর্ক করে, সে হয়তো অনেক মেয়ের সঙ্গ লাভ করেছে। আনসোশ্যাল ছেলেটা আল্লাহর ভয়ে বৈবাহিক জীবনে নিজের স্ত্রীর সঙ্গ লাভ করবে। যে হারাম পন্থায় লাখ টাকা ইনকাম করেছে সে হয়তো এসি রুমে থাকবে, আর যে হালাল টাকা উপার্জন করছে সে টেবিল ফ্যানের বাতাস খাবে। ব্যাস, দুনিয়াতে পার্থক্য এতটুকুই। কিন্তু কঠিন ভয়াবহ কিয়ামতের দিনে এই চাকরি ছেড়ে দেওয়া ছেলেটাই পাবে অনাবিল জান্নাতের সুখ, আর নিজেকে আলট্রা মডার্ন ভাবা ছেলেটার জন্য থাকবে জাহান্নামের ভয়াবহ শাস্তি। এবার বলুন, এদের মধ্যে কে বুদ্ধিমান? যে নিজের ইহকালও রক্ষা করলো এবং ওপারের জন্য নিজের সুখ শান্তি বুকিং দিয়ে রাখলো সে, না যে এপারের ক্ষণস্থায়ী জীবনকে জান্নাত বানানোর জন্য ওপারে জাহান্নাম ক্রয় করলো? তাই তো মহান আল্লাহ বলেন, নিশ্চয়ই জ্ঞানীরাই মহান আল্লাহকে ভয় করে। ফাতির আয়াত নম্বর 28। এই আয়াতে মহান আল্লাহ ইন্নামা শব্দ ব্যবহার করেছেন, যা সীমাবদ্ধতার জন্য ব্যবহৃত হয়, তথা শুধুমাত্র জ্ঞানীরাই আল্লাহকে ভয় করে। এই আয়াত স্পষ্টভাবে প্রমাণ করেছে তারাই প্রকৃত বুদ্ধিমান ও জ্ঞানী যারা মহান আল্লাহকে ভয় করে। যারা মহান আল্লাহকে ভয় করে না, প্রকাশ্যে গুনাহে লিপ্ত, তারা যত বড় শিক্ষিত বা ডিগ্রিধারী হোক না কেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি হোক কিংবা লন্ডন থেকে ল পড়ে আসা প্রধান বিচারপতি হোক, সবাই প্রকৃত অর্থে গণ্ডমূর্খ অজ্ঞ। এজন্য শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ চ্যালেঞ্জ করে বলে থাকেন, যে প্রিন্সিপালের সামনে তার ছাত্রী নাচে, সেই প্রিন্সিপালকে আমি যদি অশিক্ষিত প্রমাণ করতে না পারি তাহলে জাতির সামনে বক্তব্য দিব না। তাদের মূর্খতার প্রমাণ সবারই মৃত্যুর পর টের পাবে। জৈব সূত্রে হাদিসে এসেছে, বুদ্ধিমান সেই যে নিজের আত্মসমালোচনা করে এবং মৃত্যুর পরের জন্য আমল করে। অক্ষম বোকা সেই যে নিজের চরিতার্থ করে আর আল্লাহর কাছের কল্যাণের আশা করে।
তিরমিজি হাদিস নাম্বার 2459। মহান আল্লাহ আরও বলেন, প্রত্যেক আত্মা একদিন মৃত্যুর স্বাদ আস্বাদন করবে, অবশ্যই প্রত্যেককেই তাদের প্রতিদান কিয়ামতের দিন দেওয়া হবে। যে ব্যক্তি জাহান্নাম থেকে বেঁচে গেল এবং জান্নাতে প্রবেশ করল, সেই সফল কাম হলো। আর দুনিয়ার জীবন তো ধোঁকা দানকারী খেল তামাশা বই কিছুই নয়। সুধী পাঠক, সুধী শ্রোতা, সুধী প্রিয় বন্ধুরা, সুতরাং প্রকৃত বুদ্ধিমান হন, প্রকৃত সফলতা অর্জন করুন। SSC, HSC, honours, masters, MBA, BBA এগুলোতে সফল হওয়ার জন্য কত চেষ্টা, অথচ 30 বছর পার হয়ে যায় এই সফলতাগুলো অর্জন করতে। মানুষ বাঁচে কয় বছর? 50 থেকে 60 বছর। মাত্র 20 থেকে 30 বছরে জীবন আরামের সাথে পার করার জন্য কতই না পরিশ্রম, আর অনন্ত জীবনের জন্য কোনো পরিশ্রম নাই। হাই রে বোকা মানুষ! সমাজের মানুষ আপনাকে যতই খ্যাত, বোকা, ব্যাকডেটেড মনে করুক, আপনি প্রকৃত বুদ্ধিমানের পরিচয় দিন। একালে শান্তি আর পরকালে মুক্তির চিন্তা করুন। জাজাকুমুল্লাহ খাইরান। ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।